আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি মতিন_মেশিনারীজ থেকে। আর আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এই সেই সাইফিং মডেলের ইঞ্জিন। এটা আসল সাইফিং ইঞ্জিন, পুরো কোয়ালিটি এটা আপনারা পুরো দেখে নেন। শুধু এটা নিয়ে আসে নিয়ে আসছে হচ্ছে ACI, ACI নিয়ে আসছে আসল সাইফিং ইঞ্জিন। তো এটা হচ্ছে আমাদের ACI সাইফিং ইঞ্জিন, ACI নিয়ে আসছে। তো আপনারা জানেন যে অন্যের নাম দিয়ে আনা যায় না, তাই আসলে ভিন্ন নাম দিয়ে আনা লাগে, বাট এটা কিন্তু হুবহু আসল সাইফিং ইঞ্জিন। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেড এস জেড এস এগারোশো এন এগারোশো দশ এন মডেলের। তারপর এর হর্স পাওয়ার হচ্ছে বিশ হর্স পাওয়ার, আর এর স্পিড হচ্ছে বাইশশো আরপিএম, এর ওজন হচ্ছে একশো আশি কেজি, সিরিয়াল নং এখানে দেওয়া আছে, আর ডেট হচ্ছে দু হাজার পঁচিশ সালের নতুন মাল, এটা দেখতেই পাচ্ছেন। বডিটা পুরো চকচক করছে। তো এই ইঞ্জিনটা আজকে ডেলিভারি দিলাম। আপনাদের যদি লাগে আসল সাইফিং ইঞ্জিন, আসল সাইফিং, তাহলে অবশ্যই মতিন মেশিনারিজে যোগাযোগ করবেন। ধন্যবাদ।